Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটি হলো একটি ট্রেডিং স্ট্র্যাটেজি হিসেবে আপনি কাজ করতে পারেন, যেখানে প্রাইস অ্যাকশন চার্টের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনি একটু টাইম ওয়াইজ যে ব্যাপারটা আছে ট্রেডিংয়ের, অর্থাৎ টাইম এর সঙ্গে মার্কেট কীভাবে চলাচল করে তার কিন্তু একটা সরাসরি যোগাযোগ আছে, সেই ব্যাপারটি কিন্তু আমি এখানে আপনাদের দেখাবো। তো সেই জিনিসটি হলো মুন ফেজ, অর্থাৎ লুনার সাইকেল, অর্থাৎ চন্দ্রের সাহায্যে চাঁদের অমাবস্যা পূর্ণিমার যখন হয় তখন মার্কেটের তার ইম্প্যাক্ট কীভাবে পড়ে। দেখুন, আমাদের শরীরের 70% এরিয়া কিন্তু জল দিয়ে তৈরি। সো চাঁদের অমাবস্যা পূর্ণিমার ফলে যদি সমুদ্র নদীর জলের হেরফের হয়, তাহলে আমাদের শরীরের জলেরও হেরফের নিশ্চয়ই হবে, যেহেতু মানব শরীরের 70% কিন্তু ওয়াটার লিকুইড। সো আপনি ভেবে দেখুন, যদি সেখানে মানুষের সাইকোলজি এফেক্ট করে, চাঁদের যে পূর্ণিমাতে মানুষের জলের উপরে যদি এফেক্ট করে, মানুষের পুরো সিস্টেমে যত মানুষ আছে, 100 কোটি মানুষ বা যত মানুষ আছে, প্রত্যেকের কিন্তু সাইকোলজি সেই সময় হিট করবে। এবং মানুষের যখন অমাবস্যা আসবে তখনও কিন্তু সমুদ্রে নদীর জলের যে তফাৎ তৈরি হয়, জোয়ার ভাটা, মানুষের মধ্যেও কিন্তু সেরকম ধরনের পরিবর্তন আসে। আপনারা অনেক সময় দেখেছেন যে অমাবস্যা পূর্ণিমায় অনেকে বলে যে গায়ে ব্যথা হয় বা কিছু, সে ধরনের কোনো কিছু আছে কি না আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি কিন্তু জানি না, কিন্তু এখানে কিন্তু সেই ধরনের একটি এফেক্ট মার্কেটের সঙ্গে সরাসরি রিলেশন করা যায় এবং আপনিও কিন্তু এটা করতে পারবেন। সো সেটি কিভাবে আমরা দেখব, কিভাবে মার্কেটে হচ্ছে, সো একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে, যেহেতু এটি সাইকোলজিক্যাল বিষয় আছে। সো এখানে আমরা ফার্স্ট ডেট বার করে নেব যে কোন ডেটে অমাবস্যা হচ্ছে, কোন ডেটে পূর্ণিমা হচ্ছে। সো সেই জন্য আমি এখানে গুগলে ফেজ করে নিয়েছি, যেটি দেখুন এখানে ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ হাফ অমাবস্যা হাফ পূর্ণিমা থেকে ফেজ চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এখানে অমাবস্যা থেকে ধীরে ধীরে পূর্ণিমার দিকে যাচ্ছে, যেটাকে বলা হয় ফার্স্ট কোয়ার্টার। সো আপনি এটা কিন্তু আপনার এখানে মুন ফেজ বা লুনার ফেজ হিসাবে লিখলেও হবে, মুনকে অনেক সময় মুনকে যেটা বলা হয় লুনার। তো দেখুন এখানে ফুল মুন, এখানে কি বলছে, ফুল মুন ডেট 14 জানুয়ারি, ডেট হচ্ছে ফুল মুন 14 জানুয়ারি থেকে চলবে, এবং এখানে 22শে জানুয়ারি আস্তে আস্তে হাফ কোয়ার্টার হয়ে যাবে, অর্থাৎ সাদা থেকে মুন কিন্তু কালোতে যাচ্ছে। এবং এখানে যেটা আছে 29শে জানুয়ারি, সেটা হলো অমাবস্যা, পুরো মুন কিন্তু কালো হয়ে যাচ্ছে। সো এটা আমরা জেনে নিলাম যে 14 জানুয়ারি আমাদের মুন ফেজ, 14 জানুয়ারিতে কিন্তু বড়সড় ইম্প্যাক্ট হতে পারে। আর একটা ইম্প্যাক্ট কোথায় হতে পারে, 29শে জানুয়ারি। সো আমরা এখানে দেখে নিই, 14 জানুয়ারি ডেট হচ্ছে আজকে 10 তারিখ, কালকে 11 তারিখ, কালকে আপনার ডেট, আজকের ডেট হচ্ছে 12 তারিখ, সরি আজকে ডেট হলো 12 তারিখ, যেহেতু 10 তারিখে মার্কেট শেষ হয়েছে শুক্রবারে, আজকে 12 তারিখ, কালকে 13 তারিখ, 14 তারিখ হচ্ছে তার পরের দিন অর্থাৎ বুধবার দিন। সো 14 তারিখে এবং এই তারিখগুলোর কী হয়, 14 তারিখে কিন্তু একটি বড়সড় মুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমি এখানে যদি আপনারা সার্চ করে নেন ট্রেডিং ভিউতে গিয়ে ইন্ডিকেটারে, সেখানে যদি সার্চ করেন যে মুন ফেজ, সো এখানে যদি আমি সার্চ করি MON moon phase, moon phase, সেখানে কিন্তু একটি ইন্ডিকেটরই দেওয়া আছে যে মুনের সঙ্গে কীভাবে মার্কেটে চেঞ্জ হচ্ছে বা মার্কেটে দেখুন মুন ফেজেস, এখানে রয়েছে মুন ফেজেস এবং moon phases strategy, moon phases cycle, এগুলো পরবর্তীতে এসছে, কিন্তু প্রথমে যেটা ছিল সেটা ছিল মুন ফেজেস, প্রথম যে ইন্ডিকেটারটা ছিল। পরবর্তীতে এগুলো যোগ হয়েছে মুনের উপরে অনেক কিছু, সেগুলো পরে আমি দেখছি। দেখুন মুন ফেজের উপরে একটা ইন্ডিকেটার এবং সেটা আমার এখানে লাগানো আছে, সেটা যদি আমি এখানে চালু করে নিই, দেখুন যে আমি স্ক্রিনটাকে এখানে যদি ব্ল্যাক করে দিই আপনাদের দেখতে সুবিধা হবে এবং আপনারা এখানে দেখতে পাবেন যে মুন ফেজে মার্কেট কীভাবে কাজ করছে। So this is the black, this is the black. So দেখুন এখানে যদি আপনি দেখতে পান, দেখুন মুন ফেজ যেটা এখানে কিন্তু অমাবস্যা হয়েছে 31শে ডিসেম্বর। সো 31শে ডিসেম্বর থেকে মার্কেট উপরে গেছে, 31শে ডিসেম্বর থেকে মার্কেট উপরে গেছে এবং তারপরে কিন্তু বড়সড় মুভ হয়েছে। সো অমাবস্যাতে কী মুভ হয়েছে, মার্কেট নেগেটিভ হয়েছে এবং পূর্ণিমাতে মার্কেট পজিটিভ হয়নি, মার্কেট কিন্তু এখানে ফেল করেছে। অর্থাৎ এখানে আপনার হয়েছে স্টপ লস, এসএল হয়েছে এখানে। আর এখানে কিন্তু মার্কেটে আপনি একটা এসএল অর্থাৎ মার্কেটের এক লট যদি নেন তাহলে বর্তমানে আপনার এখানে যাচ্ছে ব্যাংক nifty তে 16,000 টাকা। এবং এখানে কত পাচ্ছেন, এখানে পাচ্ছেন কিন্তু 3x, 3 into 16, অর্থাৎ এখানে কিন্তু 3x টাকা আপনি পাচ্ছেন। এবং এখানে দেখুন এখানে মুন ফেজে আপনার স্টপ লস হয়েছে এবং বড় মুভ হয়েছে এবং এখানে দেখুন গ্রিনে মুন ফেজে কিন্তু আপনি 3x পাচ্ছেন। সুতরাং আপনি 6 গুণ পেলেন, এখানে 3, এখানে 3, কিন্তু হারালেন কত, 1 2, 1 গুণ আর 1 গুণ, 2 গুণ, অর্থাৎ আপনার কিন্তু এখনও 4 প্রফিটে আছেন, অর্থাৎ 4 কিন্তু প্রফিটে আছেন আপনি এখনও, যদি মুন ফেজের এই ট্রেডিংটি করতে পারেন। অর্থাৎ আমি এখনও ভালো করে আপনাদের হয়তো বোঝাতে পারলাম না যে মুন ফেজটা কী বা কীভাবে কাজ করে। দেখুন মুন ফেজটা কীভাবে কাজ করে, অমাবস্যা এবং পূর্ণিমাতে মুন ফেজে কিন্তু বড়সড় মুভ হয়, সেটা আমি বললাম। সো এই যে হোয়াইট ডট, এটা কিন্তু পূর্ণিমার শুরু। সো পূর্ণিমা থেকে সোজা অমাবস্যা পর্যন্ত আপনি যদি কল বা হোল্ড করেন, পূর্ণিমাতে যদি আমি পজিটিভ ধরেন তাহলে কিন্তু আপনি এখানে প্রফিট পাচ্ছেন এবং অমাবস্যাতে কিন্তু আপনার হচ্ছে নেগেটিভ। অমাবস্যাতে আসলে আপনি কী করবেন, মার্কেটকে ডাউন করবেন, শর্ট করবেন, অর্থাৎ মার্কেটে কিন্তু নেগেটিভিটি আনবেন। পূর্ণিমাতেও আপনি প্লাস করবেন, অর্থাৎ উপরের দিকে নিয়ে যাবেন, অর্থাৎ এই দুটো জায়গাতে কিন্তু আপনি ফেল হচ্ছেন। এবং আবার দেখুন এখানে কিন্তু আপনি পজিটিভ, আপনার অমাবস্যাতে যে নেগেটিভ করার দরকার সেখানে কিন্তু আপনি পাস হচ্ছেন, অর্থাৎ এখানে কিন্তু আপনি দুটো জায়গায় মাইনর যদি আপনি স্টপ লস দেন তাহলে কিন্তু আর দুটো বড় জায়গাতে কিন্তু আপনি জিতছেন, এখানে জিতেছেন, এখানেও জিতেছেন, কিন্তু এই দুটো জায়গাতে আপনি হেরেছেন বা এখান থেকে শর্ট করে এখানে যখন এসছেন তখন কিন্তু আপনার লস হয়েছে অলরেডি, আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। সো অমাবস্যা থেকে একটা অমাবস্যা থেকে আরেকটা পূর্ণিমাতে যাওয়ার জন্য যেহেতু 15 দিনের গ্যাপ থাকে, সুতরাং আপনাকেও কিন্তু সেই অনুযায়ী আপনি যে কল বা পুট নিচ্ছেন সেটাও কিন্তু আগামী 15 দিন যাতে তার এক্সপায়ারি ডেট চলে সেই অনুযায়ী কিন্তু আপনার নিতে হবে। সুতরাং সেইভাবে কিন্তু এখানে ট্রেডিং সিস্টেমটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন গ্রিন ব্ল্যাক অর্থাৎ অমাবস্যা, এখানে কিন্তু আপনার এখানে মুন ফেসটা ভালোভাবে কাজ করবে লুনার সাইকেলে। সো সেক্ষেত্রে কিন্তু আপনি নেগেটিভিটি করে আপনার এখান থেকে পয়সা থাকবে। এবং এখানে দেখুন মার্কেটে অনেক রকমের ভোলাটিলিটি হয়েছে, সুতরাং bank nifty তে বেশি পরিমাণে ভোলাটিলিটি হয়েছে, তবুও bank nifty কিন্তু ভালো কাজ করেছে। এখানে শুধুমাত্র একটা এখানে স্টপ লস হতে পারে, নাও হতে পারে, যেহেতু আপনি এখানে নিচ্ছেন এবং এখান থেকে কিন্তু এখানে আপনি বেচতে পারবেন। যদি নাও বেচেন তবুও কিন্তু আপনার এখানে অমাবস্যা আস্তে আস্তে আপনি কিন্তু এখানে আপনার নেট টু নেট হিসাবে বেরিয়ে যেতে পারবেন বা লস কম হবে। এখানে দেখুন এই যে এখানে অমাবস্যা শুরু এবং এখান থেকে মার্কেট কিন্তু সোজা নিচে এসছে। যারা অক্টোবরের ক্র্যাশ দেখেছেন তারা কিন্তু এখানে মার্কেটে শুধু 4 গুণ 5 গুণ নয়, অনেক বেশি পরিমাণে এসছে। এখানে দেখুন পূর্ণিমাতে মার্কেট যথেষ্ট আপ হয়েছে, এখানে অমাবস্যাতে মার্কেট নেগেটিভ হয়েছে, এখানে পূর্ণিমাতে মার্কেট আপ হয়েছে। সো পূর্ণিমা অমাবস্যার কিন্তু একটি সোজা মার্কেটের সঙ্গে রিলেশন রয়েছে। এবং নেক্সট যেটা আসতে চলেছে সেটা কিন্তু 14 তারিখে আসতে চলেছে। সো আমি যদি এখানে আমার প্লটিং ডেটটা যদি দিয়ে থাকি তাহলে দেখুন এখানে ডেট আসছে 15 তারিখ। 15 তারিখে আবার কি আছে, 15 তারিখে কিন্তু মহাকুম্ভ আছে, সে মহাকুম্ভের আছে এবং পূর্ণিমাও আছে। সো সেক্ষেত্রে কিন্তু 15 তারিখ থেকে মার্কেটে কিন্তু বড়সড় র্যালির একটি ইঙ্গিত আমরা পেতে পারি আপসাইডে, যেহেতু পূর্ণিমা আছে এবং মার্কেটে মহাকুম্ভ আছে। আবার হিস্টোরিক্যাল ভিউতে যেটা আছে জানুয়ারির 15 তারিখ কিন্তু নেগেটিভ ডে। সুতরাং এই ক্ষেত্রে কী হতে পারে, উপরের দিকে এবং নিচের দিকে দুটো টান যদি একসঙ্গে থাকে তাহলে কিন্তু প্লাস মাইনাস, তাহলে এখানে ভলাটিলিটি সৃষ্টি হতে পারে। এখানে যদি ভলাটিলিটি সৃষ্টি হয় তাহলে কিন্তু নেক্সট যে ডেট আছে এই ডেটটা অমাবস্যার ডেট আছে, এখানে যারা শর্ট করবেন করবেন, তার পরবর্তীতে যে পূর্ণিমা আসবে সেখানে কিন্তু মাস্ট বি আপসাইডের একটি ইঙ্গিত কিন্তু আমরা রাখবো। সো আমাদের ট্রেডিং প্ল্যান যদি আমরা পূর্ণিমা অমাবস্যা হিসাবে যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক ট্রেডিং ইজি হয়ে যায় এবং পজিটিভলি হয়। এবং আমি যদি এখানে দেখা অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে, আমিও আগে এগুলো বিশ্বাস করতাম না, কিন্তু মার্কেটের সঙ্গে যেহেতু রিলেশন আছে এবং বড় প্লেয়াররা যারা অ্যাস্ট্রোলজি মানে তারা যদি এটি মেনে থাকে তাহলে কিন্তু এখানে ভালো কাজ করে। এবং দেখুন যে আছে আপনাদের রিক্লানেশন, অর্থাৎ এখানে আপনাদের আছে স্যাটেলাইট, এখানে আছে স্যাটেলাইট রিক্লেশন যদি লিখি আমি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে আপনার স্যাটেলাইটটা কীভাবে, সরি স্যাটেলাইট, সো আমি যদি সেটা বাদও দিই, সো এখানে মুন সার্কেল নিয়ে যদি আমি এখানে বলি, আর ওই ভিডিওটা আমি পরে করবো যেটা স্যাটেলাইট রিক্লাইনেশন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে। সো এখানে দেখুন মুন ফেস এইভাবে কিন্তু ফুল চলছে, এবং আপনি যদি এখানে ফেব্রুয়ারি মাসের মুন ফেজ নেন তাহলেও কিন্তু এখানে কাজ হবে। সো আমি যদি এখানে ফেব্রুয়ারি মুন ফেজগুলো নিই, moon phases date February FEB February 2025। So সেক্ষেত্রেও কিন্তু আমি মুন ফেজের ক্যালেন্ডারটা পেয়ে যাব। সেক্ষেত্রে দেখুন মুন ফেজ কবে আসছে, ফেব্রুয়ারিতে মুন ফেজ আসছে ওয়াইসেন ফুল মুন। সো ফেব্রুয়ারির ফুল মুন আসছে 12 তারিখে। সো 28 তারিখে আমাদের যে নিউ মুন আসছে, তারপরে ফেব্রুয়ারিতে কিন্তু এখানে আসছে ফুল মুন 12 তারিখে। দেখুন এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, ফেব্রুয়ারির ফুল মুন কিন্তু 12 তারিখে। সো 12 তারিখে যদি ফেব্রুয়ারির ফুল মুন হয়, তো 12 তারিখে যদি আমি এখানে একটি ফেব্রুয়ারি, এখানে দেখুন 29শে নেক্সট মুন, এবং 12 তারিখে যদি আমি এখানে ফুল মুনের একটি ডেট, আমি এখানে একটি যদি ফুল মুনের একটি হরাইজন্টাল লাইন এখানে টেনে নিই, ভার্টিক্যাল লাইন, সো 12 তারিখে, সো এই লাইনটি আমি গ্রিন করে দিচ্ছি, যেহেতু ফুল মুন সে পূর্ণিমা আসছে সেহেতু এই লাইনটি আমি এখানে গ্রিন কালার করে দিচ্ছি। সো এই লাইনের আশেপাশে ±1 ডে আমি কিন্তু মার্কেটকে আপসাইড দেখতে চাই, এই লাইনের আশেপাশে মার্কেটকে কিন্তু আমি এখানে ডাউন সাইড আপসাইড দেখতে চাই, যেটি কিনা এখান থেকে এসছে। সো এইভাবে কিন্তু আপনি মার্কেটে বিভিন্ন রকমের ট্রেডিং প্ল্যান করতে পারেন। এই যে তার 12 তারিখে কিন্তু মার্কেট এখান থেকে আমি আপসাইড, মার্কেট এখানে যেহেতু গ্রিন লাইন দেওয়া আছে এই সাইড থেকে আশপাশে উপরের দিকে দেখতে চাই, এখান থেকে এই মার্কেট যেখানে থাকবে সেখান থেকে ডাউন সাইড, এবং এখান থেকে যেহেতু আমি বললাম এই মার্কেটটা এখানে যেহেতু কনসলিডেশন বা আপসাইড যদি ফেলও হয়, তাহলে এখান থেকে কিন্তু ফুললি আপসাইড, অর্থাৎ এখান থেকে কিন্তু আমি এক্সট্রিমলি আপসাইড কিন্তু এখানে মার্কেটে দেখতে পারি। সো এখানে যদি আমি এখানে লিখে নিই যে এক্সট্রিমলি আপসাইড মার্কেট এখানে, সো এই মার্কেটটাকে যদি আমি এখানে কপি করে নিই, সো কপি করে যদি এখানে পেস্ট করে দিই, সো এখান থেকে নিলাম এবং এখানে যদি পেস্ট করে দিই যে এক্সট্রিম হাই, এখানে যদি আমি লিখে দিই এক্সট্রিম হাই, সো এখানে কিন্তু মার্কেটে আপসাইড হতে পারে এক্সট্রিম হাই, সো মার্কেট এখান থেকে উপরের দিকে যেতে পারে। সো মার্কেটে এই ধরনের মুভমেন্ট কিন্তু মার্কেটে চলে, এবং আপনারা যদি এখানে এই ধরনের মুন সাইকেলের সাহায্যে ভিডিও মুন সার্কেলের সাহায্যে যদি আপনারা এখানে করতে পারেন কাজ, তবে কিন্তু আপনাদের এখানে ভালো রকমের প্রফিট হতে পারে এবং মার্কেটের একটা কম্পাস হিসাবে কিন্তু আপনাদের হাতে থাকবে যে মার্কেট এখান থেকে এইভাবে চলা শুরু করবে। এবং দেখুন মার্কেট যথেষ্ট লোতে চলে এসেছে। এখান থেকে আমরা কি খুঁজবো, এখান থেকে ফার্স্ট খুঁজবো, ফার্স্ট আপনাদের মাথায় রাখতে হবে সেল হাই, হাইয়ে সেল করব এবং লোতে বাই করবো। অর্থাৎ এখান থেকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে এখানে কিন্তু আমরা বটম খুঁজছি, অর্থাৎ বাই করার একটা চেষ্টা করছি। সো বাই আমি কখন করব? বাই আমি করতে পারি 12 তারিখের কাছাকাছি, যদি মার্কেটে টেকনিক্যাল টেকনিক্যাল যদি টেকনিক্যাল সিগন্যাল দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আমি বাই করে যেতে পারি। যদি টেকনিক্যাল সিগন্যাল ফেল হয় সেক্ষেত্রে আমি এখানে একটা সেল নিতে পারি, নাও নিতে পারি। যেহেতু মার্কেটে আমি এখন বাই করার চিন্তা করছি, সো এখানে একটা যদি নিতে হয় তাহলে শর্ট ছোটো পজিশানে আমি কিন্তু 29শে জানুয়ারি একটা সেল পজিশন নিতে পারি এবং সবচেয়ে বড় পজিশন নেব কখন আমি ফেব্রুয়ারি 12 তারিখে। সো সিম্পল, আমার মার্কেটের কম্পাস, মার্কেটের দিক নির্দেশন কিন্তু রয়েছে যে মার্কেটে আমি কি করতে পারি, এখন কি আমার করলে সুবিধা হবে। সো সেই অনুযায়ী কিন্তু আমি মার্কেটে এখন কাজ করতে পারি। আপনাদের জন্য আমি যারা ব্ল্যাকবোর্ড পছন্দ করেন তাদের জন্য হোয়াইট বোর্ড করে দিলাম। হোয়াইট বোর্ডে কী হয় যে মুন সার্কেলের যে মুন ফেজের যে আপনার ইয়েগুলো আছে, পূর্ণিমাগুলো আছে, সেগুলো কিন্তু এখানে হোয়াইটের জন্য দেখা যায় না বা দেখায় না, শুধুমাত্র অমাবস্যাগুলোই দেখায়। সো সেই জন্য পূর্ণিমাগুলোতে আমি দাগ দেওয়া আছে, আমার ভার্টিক্যাল এখানে করা আছে, আমি ধীরে ধীরে আরও দাগ করতে থাকবো যতদিন পর্যন্ত এখানে চলবে মার্কেটে, এইভাবে কিন্তু আমার দাগগুলোও চলবে। সো মার্কেটে এইভাবে যদি আপনি দিক নির্দেশন করে রাখেন মার্কেট কোথা থেকে যেতে পারে। দেখুন এই চিক ব্ল্যাক লাইনটা আসছে, আমার এই ব্ল্যাক লাইনটা আসছে কোভিডের লো থেকে। সো ব্ল্যাক লাইন ব্রেক করার সঙ্গে মার্কেটে কিন্তু শর্ট পজিশন নেওয়ার দরকার, সেখানে কিন্তু আমি শর্ট পজিশন নিতে পারছি। সো এটা গেল পজিশনাল ভিউ। আমার ইন্ট্রাডে ভিউ রয়েছে 15 মিনিটে, যারা অল্প কিছু পয়সা কামিয়ে মার্কেট থেকে আউট হয়ে যেতে পারেন তাদের জন্য আমার ভিউ রয়েছে, মার্কেটে সেরকম ধরনের স্ট্র্যাটেজি রয়েছে। সো আপনারা যদি জানতে চান, শিখতে চান আরও ভালোভাবে অনেক কিছু, সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে সেখানে কন্ট্যাক্ট করে নেব এবং তারপরে কিন্তু আপনারা শিখতে পারবেন। সো thank you friends এখনও পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, এবং ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট আমি আপনাদের যাতে দিতে পারি, আমি শেখার জন্য অনেক সময় চেষ্টা করে থাকি। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং সেক্ষেত্রেও কিন্তু আমি আপনাদের অনেক কিছু দিতে পারবো। সো thank you friends আরও একবার সঙ্গে থাকার জন্য এবং ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Thank you.